আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজা টুকরা আপুরা? সবাই ভালো থাকুন, আল্লাহ সবাই সুস্থ রাখুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বুটের ডাল আমি আজকে দিয়ে হালুয়া বানাবো। তো দেখুন, এখানে আমি বুটের ডাল সিদ্ধ করে নিয়ে আমি বেটে নিয়েছি। তো আমি এখন এগুলো হালুয়া বানাবো। তো চলুন হালুয়া বানানো যাক। আপুরা, চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দেবো, একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমনই মিষ্টিটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম চিনি। এবারে আমি একটু লবণ দিয়ে দিব। আমি আগেই বুটের ডালে আমি সিদ্ধ সময় একটু লবণ দিয়েছিলাম, তারপরও একটু হালকা একটু দিয়ে দিচ্ছি। এবার আমি চিনিটা ভালো করে গলিয়ে নিব। তারপরে ভিডিওটি টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকেই আছে বুটের হালুয়া বানালে বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। আর কেমন একটা বুটের হালুয়া যখন বানায় ওই সময় খাওয়া যায় না, কেমন একটা গন্ধ করে। কিন্তু আমি এমনভাবে আজকে বুটের হালুয়াটা বানিয়ে দেখাবো, এটা বেশি দিন রেখে খেতেও পারবেন এবং খাওয়ার সময় অনেক টেস্টি লাগবে। তো চিনিটা গলানো হয়ে গেছে। এবারে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম। দিয়ে দিব সাদা ছোট এলাচের গুঁড়ো। আপনারা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন, তবে আমি একটু দিয়ে দিচ্ছি। এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। সাদা ছোট এলাচের দানাগুলো ওগুলো আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম। ঘি, চিনি, পানি দিয়ে দিলাম। তো এবারে আমি এই যে বুটের হালুয়াগুলো আমি দিয়ে দিচ্ছি, বেটে রেখেছিলাম আগের থেকে। এইভাবে আমি ভেঙে ভেঙে দিব। আপনারা যখন আপনারা বুটের হালুয়া বানাবেন, এইভাবে একটু চিনি, ঘি এবং পানিটা এইভাবে একটু বেশি দিবেন, এগুলো থাকবে না, একদম শুকিয়ে যাবে। আর এইভাবে অনবরত লাড়তেই থাকবেন।
আপুরা এই দেখুন আস্তে আস্তে পানিটা শুকিয়ে যাচ্ছে এবং কালারটা কাঠালি কালার হবে, ডিপ কাঠালি কালার হয়ে আসবে। খুব সুন্দর লাগবে খেতে আশা করছি। আপনারা যখন হালুয়া বানাবেন এইভাবে অনবরত লাড়তেই থাকবেন, একটা পর্যায়ে একদম ডিপ হয়ে আসবে রংটা, ওই সময় নামিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, পানিও শুকায় গেছে। আমি আরো অনেক জায়গায় বুটের হালুয়া খেয়েছি, আপুরা আমাকে বানিয়ে দিয়েছে, তবে ওদের বুটের হালুয়া কেমন যেন একটা গন্ধ করে, ভালো লাগে না খেতে। আর আমি যেভাবে বানাচ্ছি এই হালুয়াটা একদমই গন্ধ করবে না, আরো খেতে মজাদার হবে, সুস্বাদুই লাগবে ইনশাআল্লাহ। দেখুন আপুরা কালারটা চেঞ্জ হয়ে আসছে। এইভাবেই আপনারা বুটের হালুয়া বানাবেন। যখন চিনিটা গলিয়ে নেবেন ওই সময় ঘি এবং ছোট এলাচের দানাগুলো ফাঁকি করে দিবেন। পারলে নারিকেল দিলে আরও ভালো হয় কোরানো, তো আমি কোরানো নারিকেলটা দেইনি। তো এইভাবেই আপনারা বুটের হালুয়া আমার ভিডিওটি দেখে বানাবেন ইনশাআল্লাহ, অনেক দিন রেখে খেতে পারবেন, নষ্ট হবে না এবং খেতেও মজা লাগবে, কোনো গন্ধ করবে না। দেখুন কত সুন্দর কালারটা হয়ে আসছে আপুরা। এই দেখুন বুটের ডালগুলো একদম এই যে উঠে আসতেছে, হালুয়াগুলা একদম উঠে আসতেছে। এই দেখুন একটু খেয়াল করুন, এই যে এই যে এই যে কড়াইতে একদম লাগতেছে না। এখন আমি নামিয়ে নেব, পারফেক্ট হয়ে গেছে হালুয়া বুটের। এই দেখুন খুব সুন্দর, এই যে একদম কড়াইতে লাগতেছে না, এই হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব। আপুরা হয়ে গেল বুটের হালুয়া। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।